নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের পুজো কার কীরকম কাটলো? আশা করছি ভালোই কেটেছে। সকলকে আবারও শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দুর্গা পুজো তো শেষ হয়ে গেল, এবার মা লক্ষ্মীর আরাধনা সবার বাড়িতে বাড়িতেই আরম্ভ হবে, তারই আয়োজন নিশ্চয়ই শেষের দিকে। তাই আমি ভাবলাম যে লক্ষ্মীর পুজোর জন্য স্পেশাল একটা নাড়ুর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু মিস করে যাবেন আমি কি নাড়ু বানাচ্ছি আর কি দিই বা বানাচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই ধরেছেন, আজকে আমি খইয়ের নাড়ু বানাবো, লক্ষ্মী পুজোর স্পেশাল। বন্ধুরা, লক্ষ্মী পুজোতে কিন্তু অনেক রকমেরই নাড়ু লাগে, তার মধ্যে খইয়ের নাড়ুটাও লাগে। তাহলে এবার চলুন বন্ধুরা, আমি আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল খইয়ের নাড়ু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। খইয়ের নাড়ু বানানোর জন্য বেশি কিছু লাগেও না, খই আর গুড়, এই দুটি উপকরণ দিয়েই খইয়ের নাড়ু তৈরি করা যায়। খইয়ের নাড়ু তৈরি করার জন্য প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসাইছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এবার আমি 100 খই নিয়েছি, তার জন্য ওই 100 থেকে 150 গ্রাম গুড় নিয়েছি, সেটা কড়াইয়েতে দিয়ে দিচ্ছি। সব গুড়টা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে গুড়টাকে নাড়াচাড়া করে পাক করে নিতে হবে। গ্যাসটা কিন্তু হাইতেই রাখতে হবে, দিয়ে গুড়টা ভালো করে পাক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে এটা যখনই একটু মোটা হয়ে আসবে আর ওপরে দেখবেন ফুটে ফুটে ফেনার মতো তৈরি হচ্ছে, তখনই জানবেন যে গুড়ের পাক তৈরি হয়ে গেছে। দেখুন, এইভাবেই কিন্তু আমি অনবরত নেড়ে নেড়ে পাক করে নিচ্ছি। এই নাড়ু এসব বানানোর জন্য গুড়টা কিন্তু ভালো হতে হবে। গুড় যদি ভালো হয় তাহলে এই মিনিট 5-7 ভালো করে ফুটিয়ে নিলেই দেখবেন গুড়টা ঠিক আপনার যেমন পাক করা দরকার ঠিক হয়ে যাবে। গুড় যদি ভালো হয় আপনি নিজেই বুঝতে পারবেন যে গুড়টা এবারে পাক করা হয়েই গেছে। দেখুন বন্ধুরা, গুড়টা অনেক মোটা হয়ে গেছে আর কেমন উপর দিয়ে ফেনার মতো উঠছে।
তার মানে পাকটা হয়েই এসেছে। এবার আমি উপর থেকে একটু হিং দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হিংটা কিন্তু আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
হিঙের বদলে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন। বন্ধুরা, এইভাবেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে তলায় যদি গুড়টা লেগে যায় তাহলে পোড়া পোড়া গন্ধ ছাড়বে খইয়ের নাড়ুতে। গুড়টা পাক করা প্রায় হয়েই গেছে, দেখুন দেখাচ্ছি কীরকমভাবে পড়ছে। যখনই দেখবেন এরকম তারের মতো হয়ে পড়বে, তখনই দেখবেন যে গুড়ের পাক করা হয়ে গেছে, আর জাল দেওয়া যাবে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে এভাবে দেখছি, দেখুন কেমন তারের মতোই পড়ছে। এবার আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গুড়টা কিন্তু গোল করে পাকানো গেল, তার মানে গুড়টা পাক করা হয়ে গেছে। গুড়টা কিন্তু এরকমই পাক করতে হবে, যদি নরম করা হয় তাহলে কিন্তু খইয়ের নাড়ুগুলো ভালো হবেও না আর বেশি দিন থাকবেও না। গ্যাসটা কিন্তু আমি অনেক আগেই বন্ধ করে দিয়েছি। এবার যে 100 গ্রাম খই নিয়েছিল, খইগুলি এবার গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বড় কড়াই বলে সব খইগুলি আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। গুড়টা জুড়িয়ে গেলে হবে না, গুড়টা কিন্তু গরম থাকতে থাকতেই খইগুলোকে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবেই আমি হালকা হাতে উল্টো পাল্টা করে মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু খইগুলো একটা পাত্রে নিয়ে তার উপর গুড়টা ছড়িয়ে দিয়েও ভালো করে মাখিয়ে নিতে পারেন। খইগুলি গুড়ের সঙ্গে আমি এইভাবেই ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এই গুড় মাখানো খইটা একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। খইয়ের নাড়ুগুলো কিন্তু গরম থাকতে থাকতেই পাকাতে হবে, তার জন্য আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি একটা পাত্রে দিয়ে। এবার হাত দিয়ে আমি নাড়ুগুলি বানিয়ে নেব। হাতে প্রথমে একটু অল্প করে ঘি বুলিয়ে নিচ্ছি, যাতে হাতে এই গরমটা লেগে ছ্যাঁকা লেগে না যায়। হাতে একটু যদি ঘি বুলিয়ে নেওয়া হয় তাহলে গরমটা অতটা হাতে লাগবে না। এবার খুন্তিতে যেটা লেগেছিল আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। দিয়ে গরম থাকতে থাকতেই খইয়ের নাড়ুগুলি বানিয়ে নেব।
দেখুন, এইভাবে একটু করে নিচ্ছি আর দুই হাতে চাপ দিয়ে দিয়ে বানিয়ে নিচ্ছি। এইভাবেই চেপে চেপে খইয়ের নাড়ুগুলি বানাতে হবে। বন্ধুরা, খইয়ের নাড়ুগুলো কিন্তু আমি একটু বড় সাইজই করছি। আপনারা কিন্তু যে যেরকম পছন্দ করবেন সেরকম শেপেরই নাড়ুগুলি তৈরি করে নেবেন। একটা নাড়ু তৈরি করা হয়ে গেছে, আবার একটা তৈরি করে নিচ্ছি। দেখুন, একে একে আমি এইভাবেই সব নাড়ুগুলি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আর একটা খইয়ের নাড়ু তৈরি করা হয়ে গেল। এটাও একটা প্লেটে রেখে দিচ্ছি। গরম অবস্থায় নাড়ুগুলি পাকানো হচ্ছে, তাই হাতে তো একটু গরম লাগবেই। আমার কিন্তু সব খইয়ের নাড়ু তৈরি হয়ে গেছে। দেখুন, একটা প্লেটে আমি সাজিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও তো সেরকম ভালোই হবে। এবার আমি এই গোটা গোটা খই দিয়েই আপনাদের নাড়ু বানিয়ে দেখালাম। এবার একটা খইয়ের নাড়ু আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটা যদি আরেকটু ঠান্ডা হয়ে যায় তখন আরও ভালো লাগবে, তখন মুচমুচেও হয়ে যাবে।
বন্ধুরা, আমি এর আগে মোয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর আপনারা যদি চান তো পরে আমি এই খই দিয়েই অন্যরকমভাবে নাড়ু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এবার ওই 100 গ্রাম খইয়েরই নাড়ু করে দেখালাম। আপনারা যদি চান তো বেশি করে খই নিয়ে বেশি বেশি করে নাড়ু বানিয়ে রেখেও দিতে পারেন। আর খইয়ের নাড়ু পছন্দ করে না এমন কেউ নেই।
বন্ধুরা, এই খইয়ের নাড়ু অনেক দিন কিন্তু স্টোর করে রেখে দেওয়া যাবে। এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন রেখে দেওয়া যাবে। যখনই মন যাবে আপনারা বার করে খেতে পারবেন, আর খেতেও দারুণ ভালো লাগে। আগেকার মতো সব ঠাকুমা, মা, মাসিরা সব বানাতো খুব, এখন তো প্রায় এই সব বানানো উঠেই গেছে। এখন দোকানে থেকে কিনে এনেই ঠাকুরের পুজোয় দেয়। পয়সা দিলেই এখন সব কিছুই কিনতে পাওয়া যায়। তাই একবার না হয় বাড়িতে বানিয়েই লক্ষ্মী পুজোতে দিন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, তাহলে আমার এই লক্ষ্মী পুজোর স্পেশাল খইয়ের নাড়ু রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবেন না যেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, তাহলে এই খইয়ের নাড়ু রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো? এবার তাহলে বাড়িতেই বানিয়ে লক্ষ্মী পুজোতে দিন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের লক্ষ্মী পুজো ভালো কাটুক। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।